মৃত্যুর সাথে লড়াই করছেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রী বর্তমানে এভারকেয়ার হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন আছেন। দেশের সবচেয়ে জনপ্রিয় ও আলোচিত এই নারীর অসুস্থতায় স্থবিরতা নেমে এসেছে রাজনৈতিক অঙ্গনে। নেতা থেকে শুরু করে কর্মী সবাই কাঁদছে, কাঁদছে বিরোধী মতের মানুষজনও। একজন সাধারণ গৃহবধূ থেকে দেশের গণতন্ত্র ও ঐক্যের প্রতীকে পরিণত হয়েছেন খালেদা জিয়া। নিজেকে নিয়ে গেছেন ইতিহাসের সর্বোচ্চ চূড়ায়, যেখানে পৌঁছাতে পারেনি দেশের আর কোনো রাজনীতিবিদ। অথচ রাজনীতিতে আসারই কথা ছিল না খালেদা জিয়ার। রাজনীতি নিয়ে আগ্রহ ছিল না তার। আর দশজন সাধারণ গৃহবধূর মতোই জীবন ছিল খালেদা জিয়ার। সংসার আর সন্তান নিয়েছিল যার দুনিয়া। সেই নারী আজ দেশের সবচেয়ে আলোচিত ব্যক্তি, সবচেয়ে প্রভাবশালীও। কিন্তু কিভাবে তার এই উত্থান, কিভাবেই বা একজন সাধারণ গৃহবধূ আজকের অবস্থানে পৌঁছালেন, বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। খালেদা জিয়া নামে পরিচিত হলেও তার ডাক নাম ছিল পুতুল। উনিশশো ষাট সালে কলেজে পড়া অবস্থাতেই তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমানকে বিয়ে করার পরই তিনি খালেদা জিয়া নামে পরিচিতি পান। দেশনেত্রী হিসেবে খ্যাতি পাওয়া এ নারীর জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে দিনাজপুরে। পাঁচ ভাই বোনের মধ্যে ছিলেন তৃতীয়। স্বাধীনতা যুদ্ধের দীর্ঘ নয় মাস বেগম খালেদা জিয়া দুই সন্তানসহ গৃহবন্দী ছিলেন। স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী হিসেবে মুক্তিযুদ্ধের দিনগুলোতেও তিনি ছিলেন দৃঢ়চিত্ত। মুক্তিযোদ্ধাদের সংগঠিত করা থেকে শুরু করে বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত ঢাকা ক্যান্টনমেন্টে বন্দী থাকা সবই তাকে আরও বলিষ্ঠ করে তোলে। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতার সংহতি ও বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার সঙ্গে সম্পৃক্ত হন তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমান। উনিশশো একাশি সালে ত্রিশ মে দেশি বিদেশি ষড়যন্ত্রে প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রামের সার্কিট হাউসে শহীদ হন। সে সময় খালেদা জিয়া ছিলেন নিতান্তই একজন গৃহবধূ। দুই সন্তানকে নিয়ে তখন ঢাকা সেনানিবাসে অবস্থান করছিলেন খালেদা জিয়া। জিয়াউর রহমানের মৃত্যুর পর অনিশ্চিত হয়ে পড়ে তার প্রতিষ্ঠিত দল বিএনপির ভবিষ্যৎ। কে দলের হাল ধরবেন সেটা নিয়েও দেখা দেয় অনিশ্চয়তা। নেতাকর্মীদের চাপ আর স্বামীর রেখে যাওয়া দলকে রক্ষায় রাজনীতির ময়দানে পা রাখেন খালেদা জিয়া। উনিশশো বিরাশি সালের দুই জানুয়ারি প্রাথমিক সদস্য হিসেবে যোগ দেন বিএনপিতে। পরের বছরই সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং উনিশশো চুরাশি সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন। তার নেতৃত্বেই বিএনপি একটি গণমানুষের দল হিসেবে পূর্ণতা পায়। তবে খালেদা জিয়ার নেতৃত্ব গুণের প্রমাণ মেলে উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলনে। সেই আন্দোলনে নিজেকে আপোষহীন নেত্রী হিসেবে প্রতিষ্ঠিত করেন। উনিশশো সাতাশি সাল থেকে শুরু হয় খালেদা জিয়া এরশাদ হটাও এক দফার আন্দোলন। শেখ হাসিনা স্বৈরশাসক এরশাদের সাথে আপোষ করলেও খালেদা জিয়া লড়াই করে যান। একটানা নিরলস ও আপোষহীন সংগ্রামের পর পতন ঘটে এরশাদের। পরে নির্বাচনে বাজিমাত করেন খালেদা জিয়া। তার নেতৃত্বেই উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত সংসদ নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পায় বিএনপি। দেশের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন খালেদা জিয়া।
গণতন্ত্র প্রতিষ্ঠা লড়াইয়ে তার ভূমিকা দেশের রাজনৈতিক ইতিহাসের একটি বড় অধ্যায় হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে। তার এই লড়াইয়ের মর্যাদা দিয়েছে দেশের মানুষও। এখন পর্যন্ত একমাত্র এমপি প্রার্থী যিনি পাঁচটি নির্বাচনে আলাদা আলাদা তেইশটি আসন থেকে নির্বাচন করে এখন পর্যন্ত হারের মুখ দেখেননি, জিতেছেন সবগুলোতেই। দুই হাজার চার সালের ফোর্বস ম্যাগাজিনের বিশ্বের একশো ক্ষমতাবান নারীর তালিকায় চোদ্দতম ছিলেন খালেদা জিয়া। সেনা সমর্থিত ওয়ান ইলেভেনের তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়াকে দুই হাজার সাত সালে তিন সেপ্টেম্বর গ্রেফতার করা হয়। দীর্ঘদিন কারাবাসের পর তিনি আইনি লড়াই করে সবকটি মামলায় জামিন নিয়ে মুক্তি পান। কারাগারে থাকাকালে তাকে বিদেশে নির্বাসনে পাঠানোর চেষ্টা করা হয়, কিন্তু এখানেও তিনি আপোষহীন মনোভাবের পরিচয় দেন। গণতান্ত্রিক আন্দোলন ও রাজনৈতিক প্রতিহিংসার বিভিন্ন পর্যায়ে তাকে মোট পাঁচবার গ্রেফতার হতে হয়। প্রথমবার উনিশশো তিরাশি সালে, এরপর উনিশশো চুরাশি ও উনিশশো সাতাশি, দুই হাজার সাত সালে সেনা সমর্থিত সরকারের সময় এবং দুই হাজার আঠারো সালে শেখ হাসিনা সরকারের আমলে। বিগত পনেরো বছর আওয়ামী লীগের শাসন আমলে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছিলেন খালেদা জিয়া। তাকে শারীরিক, মানসিক সবদিকে নির্যাতন করা হয়েছে, জেলও খাটতে হয়েছে তাকে, কিন্তু আপোষ করেননি। কারাগারে থাকা অবস্থায় খালেদা জিয়াকে স্লো পয়জনিং করে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল বলেও অভিযোগ করেছেন বিএনপি নেতারা। কারাগারে থাকার সময় থেকেই তার শারীরিক অবস্থা অবনতির দিকে যায়। কিডনি, লিভার, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ জটিল রোগে ভুগছিলেন তিনি, যেটা বর্তমানে জীবন মৃত্যুর সমীকরণ হয়ে দাঁড়িয়ে গেছে। আল্লাহ আপোষহীন এই নেত্রীকে সুস্থতা দান করে মানুষের জন্য আরও কাজ করার তৌফিক দান করুন। আমিন।